Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমি ডিসকাস করব 2nd January 2nd শিফটের কোশ্চেন পেপার NTPC পরীক্ষার। ওকে, তো দুজন স্টুডেন্ট আজকে আমাকে কোশ্চেন পাঠিয়েছিল। কোশ্চেন খুবই কম, টোটাল 23টার মতো কোশ্চেন কালেক্ট করতে পেরেছি। তাদের যেমন পরীক্ষা হয়েছে, তাদের যে কোশ্চেনগুলো মনে ছিল সেগুলো তারা বলেছে। এবং তোমাদের যাদের আজকের পরীক্ষা ছিল অবশ্যই একটু কমেন্ট করে দিও, এই যে কোশ্চেনগুলো করাচ্ছি এগুলোর বাদ দিয়ে আর কি কি প্রশ্ন এসছিল সেটা একটু কমেন্ট করে দিও। ওকে, এবং তোমাদের কোনো দাদা ভাই বা বন্ধু যদি পরীক্ষা থাকে সেটাও একটু তাদের কাছ থেকে জেনে কমেন্ট করে দিও, তাহলে একসাথে সব কোশ্চেনগুলো যখন কালেক্ট করতে পারবো তোমাদের একটু হেল্প হয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো যেটা এসেছিলো, ফাদার অফ জিওগ্রাফি কাকে বলা হয়? মনে রাখবে ফাদার অফ জিওগ্রাফি বলা হয় এরাটোস্থেনিসকে। Okay, first university of railway, তো রেলওয়ের প্রথম ইউনিভার্সিটি কোনটি বা সরি কোথায় রয়েছে? তো এটা হচ্ছে কোথায়? বড়োদরাতে রয়েছে এটা। নেক্সট দেখো এশিয়ান গেমস থেকে প্রশ্ন আসতে শুরু করেছে। এশিয়ান গেমসের 25 মিটার রাইফেল ইভেন্টে স্বর্ণপদক বিজেতা কে? তো এটা দেখো, এটার অ্যান্সার হচ্ছে রাহি স্বর্ণবত। এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমি করিয়েছিলাম, তো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যেটা তোমাদের পরীক্ষায় এসছে। তাছাড়াও এটা তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসও করিয়েছিলাম, যেখানে এটা তোমাদের TCS এর লাস্ট কয়েকটা এক্সামেও এসেছে। নোবেল পিস প্রাইজ কোথা থেকে দেওয়া হয়? দেখো মানে কে পেয়েছে সেটা তোমার কাছে জিজ্ঞেস করেনি, কোথায় থেকে দেওয়া হয় সেটা জানতে চেয়েছে। তো দেখো নোবেল পিস প্রাইজ এটা দেওয়া হয় কোথায়? Norway Nobel committee, Oslo, Norway থেকে। International Committee of Red Cross has been awarded the Nobel Peace Prize 3 time. তো এর আগে কোনো একটা পরীক্ষায় তোমাদের এসেছিলো কোনো একটা শিফটে যে ফিজিক্সে দুবার নোবেল পুরস্কার কে পেয়েছে। তো তোমাদের মনে রাখবে এই শান্তিতে রেড ক্রস টোটাল 3বার নোবেল পুরস্কার পেয়েছে, সব থেকে বেশি 3বার। কোন কোন সাল? 1917, 1944 এবং 1963। তো এটা মনে রাখবে যে Red Cross Nobel Peace Prize 3বার পেয়েছে। 2020-তে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম তোমার পেয়েছিল, এই ডিটেলসটা একটু জেনে রাখো। ওকে, কী জন্য পেয়েছিল? যে যুদ্ধ সংগঠিত অঞ্চলে শান্তির জন্য, পরিস্থিতি উন্নত করার জন্য এবং যুদ্ধ ও সংঘাতের অস্ত্র হিসাবে ক্ষুধাকে ব্যবহার রোধ করার জন্য এটা তোমাদের ব্যবহার করা হয়েছিল। তো বিভিন্ন সেই যে সমস্ত যুদ্ধ জায়গা রয়েছে সেখানে যে দুস্থ মানুষগুলো রয়েছে তাদের জন্য খাবার যোগান দেওয়া সমস্ত কিছু এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম করেছিল। তো সেই জন্য তাকে 2020-তে নোবেল পিস প্রাইজ দেওয়া হয়েছে। এবার যখন নোবেল পিস প্রাইজ দেওয়া হয়েছে তো এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো ক্রিয়েট হবে সেটা সবার প্রথম কবে এস্টাবলিশ হয়েছিল ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম? 1961 সাল 13ই ডিসেম্বর। এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার হচ্ছে রোম, ইটালিতে। এর বর্তমানে হেডকে রয়েছেন? তো ডেভিড বিসলি, তিনি বর্তমানে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের হেড। ওকে, এরপর দেখো ফিজিক্সের মোমেন্টাম থেকে একটা প্রশ্ন ছিল, কি প্রশ্ন মনে নাই, এটুকু সে বললো যে মোমেন্টাম থেকে প্রশ্ন এসেছিল। অশোকের যে লিপিগুলো রয়েছে তো সেগুলো কোন ভাষায় বা কোন লিপিতে লেখা? তো ব্রাহ্মী লিপিতে।
পাকিস্তান ভারতের কোন কোন রাজ্যের সাথে বর্ডার শেয়ার করে? জম্মু কাশ্মীর, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, এগুলোর মধ্যে কোনো একটা অপশান হয়তো থাকবে তোমাদের পরীক্ষায়। এরপর দেখো কি প্রশ্ন ছিল, পাখাল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? তো এটা রয়েছে তেলেঙ্গানাতে। পাবলিক সেক্টর আন্ডারটেকিং PSU যেগুলোকে বলা হয়, সেখান থেকে একটা প্রশ্ন ছিল, এক্স্যাক্টলি প্রশ্ন তার মনে নেই। তারপরে দেখো মহারত্ন কোম্পানি থেকেও একটা প্রশ্ন ছিল। এই 9 নম্বর আর 10 নম্বর একই প্রশ্ন ছিল নাকি আমি বলতে পারছি না, কারণ আমাকে দুজন মিলে কোশ্চেন পাঠিয়েছিল। তো মনে রাখবে টোটাল বর্তমানে 10টা মহারত্ন কোম্পানি রয়েছে। ভেল, BPCL, CIL, GAIL, IOCL, NTPC, ONGC, PGCL, SAIL এবং HPCL। দেখো NTPC মানে এই NTPC পরীক্ষা নয় কিন্তু, ওকে, এটা একটা কোম্পানি। দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নবরত্ন কে ছিলেন? তো অপশন যেটা ছিল বরাহমিহির অপশন ছিল, এটা ছাড়াও কালিদাস, হরিসেন এনারা সবাই দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নবরত্ন ছিলেন। 11 নম্বর দেখো কি বলেছে, পলিটিক্যাল সায়েন্স থেকে একটু টাফ কোশ্চেন ছিল, তো পলিটিক্যাল সায়েন্স থেকে তোমাদের প্রশ্ন আসতে শুরু করে দিয়েছে। পাজেল ছিল অনেক, তো যেগুলো ব্যাংকিং ধরনের যেরকম পাজেল থাকে তো সেই ধরনের পাজেল অনেক এসছে, যে পরীক্ষা দিয়ে এসছে সে আমাকে বললো। তো তোমরা একটু পাজেলটা একটু ভালোভাবে প্র্যাকটিস করে নেবে যাদের সামনে পরীক্ষা আছে। নেক্সট দেখো তোমরা অনেকজনে জিজ্ঞেস করছিলে ম্যাথ থেকে কীরকম প্রশ্ন হয়। দেখো পাই চার্ট এবং লিনিয়ার চার্ট থেকে অনেকগুলো ম্যাথ ছিল, ম্যাথ ইজি ছিল কিন্তু অনেকগুলো ম্যাথ ছিল পাই চার্ট এবং লিনিয়ার চার্ট থেকে। তো এইগুলোকে তোমাদের প্র্যাকটিস করতে হবে নিজে থেকে, কারণ এইখান থেকে প্রশ্ন আসবে, ম্যাথ রিজনিংই সব থেকে বেশি স্কোর করার। এরপরে দেখো মডার্ন হিস্ট্রি থেকে একটা প্রশ্ন ছিল যে চরমপন্থী কারা ছিলেন, নরমপন্থী চরমপন্থী, এখান থেকে প্রশ্ন এসেছিল। তো মনে রাখবে লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, এনারা সবাই ছিলেন চরমপন্থী, তো এটাও মনে রাখবে। এবার দেখো ওপেক থেকে একটা প্রশ্ন এসেছিল যে ওপেকের সদস্য দেশ কতগুলো, মেম্বার কান্ট্রি কতগুলো। তো বর্তমানে 13টি মেম্বার কান্ট্রি রয়েছে এবং ওপেক এর হেডকোয়ার্টার রয়েছে ভিয়েনা, অস্ট্রিয়া। এখান থেকেও প্রশ্ন আসবে তোমাদের। ওপেকের ফুল ফর্ম হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries. এরপরে দেখো সেতু ভারতম স্কিম কবে লঞ্চ হয়েছিল? তো মনে রাখবে সেতু ভারতম স্কিম এটা লঞ্চ হয়েছিল 4 মার্চ 2016 সালে এবং এটা Ministry of Road Transport and হাইওয়েসের আন্ডারে পড়ছে। কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যে? তো এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যের। এরপর দেখো সিআরটির ফুল ফর্ম জানতে চেয়েছিল, তো ক্যাথোড রে টিউব এটা হচ্ছে full form. National Rural Health Mission থেকে একটা প্রশ্ন ছিল, তো এটা কী প্রশ্ন ছিল জানা নেই। তো সবার প্রথম মনে রাখবে এটা সবার প্রথম লঞ্চ হয়েছিল 2005, তারপরে এটা গিয়ে 2013 থেকে এটা আরেকটা রিলঞ্চ হয়েছিল যত সম্ভব এরকম, তারপরে 2018-তে আর একবার কী হয়েছিল এটা ডিটেলসটা আমার পুরো জানা নেই, তো তোমরা একটু দেখে নেবে, ওকে। সেই জন্য এটা কোনো অ্যান্সার আমি লিখিনি। ন্যাশনাল রুরাল হেলথ মিশন একটু গুগলে সার্চ করবে, তাহলে পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে।
নেক্সট প্রশ্ন যেটা ছিল দেখো, এআই টার্ম কয়েন্ড বাই। তো এআই এর ফুল ফর্ম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এই টার্মটা সবার প্রথম কে কয়েন্ড করেছিল? তো মনে রাখবে artificial intelligence was first coined by John McCarthy in 1956। তো জন ম্যাকার্থি তিনি 1956-এ সবার প্রথম এআই কথাটি কয়েন করেছিলেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর ফুল ফর্ম হচ্ছে। এরপরে দেখো খিলাফত আন্দোলন শুধু লিখে দিয়েছিল, সেখান থেকে একটা প্রশ্ন রয়েছে। তো খিলাফত আন্দোলন থেকে যে প্রশ্নগুলো হতে পারে, এক হতে পারে এর নেতৃত্ব কে দিয়েছিলেন? শওকত আলী, মৌলানা মোহাম্মদ আলী জওহর, হাকিম আজমল খান এবং আবুল কালাম আজাদ। এবং 1919 সালে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল, 1924 সালে খিলাফত আন্দোলন শেষ হয়েছিল। ওকে, তো এই পুরো ডিটেলসটা একটু তোমরা মনে রাখবে যাতে পরীক্ষাদের সামনে। এরপর দেখো কালারের উপর অনেকগুলো পাজল ছিল, পাই চার্ট থেকে অনেকগুলো প্রশ্ন ছিল, ইনপুট আউটপুট থেকে প্রশ্ন ছিল, এবং যে পরীক্ষা দিয়েছিল সে বলে দিল যে কোশ্চেন কিন্তু মডারেট লেভেল, মানে তার কাছে মডারেট লেগেছে। তো তোমাদেরও আশা করি কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারছো যে এই 5 তারিখ পর্যন্ত যতগুলো পরীক্ষা আছে তার তুলনায় কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু বাড়ছে। ওকে, তো ম্যাথ রিজনিং খুব ভালোভাবে প্র্যাকটিস করো, ওইখানেই তোমাকে স্কোর করতে হবে। এখানেও যদি তুমি দেখো ম্যাথ রিজনিং 60 নম্বর থাকছে, সেখান থেকে তুমি যদি মিনিমাম 40 নম্বর স্কোর করতে পারো, এখানে 40 নম্বর জিকে, এর মধ্যে তুমি যদি মিনিমাম 20ও করতে পারো, তাহলে 40 20 60 মার্কস তো তোমাকে আনতেই হবে। এরপর আরও যে তুমি বাদ দিচ্ছ সেখান থেকে যদি তুমি আরও 10 নম্বর শিওর করে নিতে পারো, মানে 70 নম্বর যদি শিওর অ্যান্সার করে আসতে পারো, তাহলে কিন্তু তোমার CBT 1 clear হয়ে যাবে। তো সবাই ভালো ভালো পরীক্ষা দিচ্ছে। মেন ব্যাপার হচ্ছে যারা ভালো প্রিপারেশন রয়েছে তাদের কিন্তু পরীক্ষা ভালো হচ্ছে, যতই কোশ্চেনের লেভেল হাই হোক কম হোক। ওকে, তো যাদের প্রিপারেশন করে রেখেছো ভয় খাবে না, কোশ্চেনের স্ট্যান্ডার্ড হাই হলো তোমাদের এক্সাম সেন্টারে সবারই এক অবস্থা, এমন নয় যে শুধু তুমি পারছো না অন্য কেউ সবাই করে দিচ্ছে, এমন কিছু হয় না। নিজের মতো করে পরীক্ষা দেবে, ভুল ভ্রান্তি করবে না। এই সব দেখে কিন্তু অনেকজন ভুল ভ্রান্তি করে ফেলে, মানে বেশি নেগেটিভ করে ফেলে। তো নেগেটিভ করবে না, টার্গেট রাখবে যদি তুমি 80টা প্রশ্ন করো তার মধ্যে যেন 75টা সঠিক হয়েই থাকে। ওকে, তুমি 80টা করলে তার মধ্যে 20টা ভুল হয়ে গেল, তাহলে কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে যাবে। তো এই ভুলগুলো করবে না প্রত্যেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যতদিন তোমাদের রেলের পরীক্ষা আছে আমি কোশ্চেন দিয়ে যাওয়ার চেষ্টা করবো যেগুলো তোমাদের পরীক্ষা এসছে। এর আগে তোমাদের দেখো 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, এই কটা ডেটে তোমাদের NTPC পরীক্ষা হয়েছে। এগুলো ফার্স্ট শিফট সেকেন্ড শিফট মিলে যত কোশ্চেন কালেক্ট করেছি সবগুলো PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, সেই PDFগুলো ডাউনলোড করো, পড়ো, দেখো কোথা থেকে প্রশ্নগুলো আসছে এবং সেই সেই টপিকগুলো একটু ভালোভাবে কভার করো, তাহলেই হবে তোমাদের। ওকে, তো thank you for watching.